এ জীবন জুড়ে যা কিছু আমরা পাই, যা কিছু আমরা অত্যন্ত ভালোবেসে আঁকড়ে থাকি, একদিন মৃত্যু এসে সব কিছু কেড়ে নেবে। আর এইটা জেনে জীবদ্দশায় সমস্ত কিছু ছাড়তে পারার নামই সাধনা। সারা জীবনে কত কিছুই আমরা জমিয়ে রাখি, মায়ার বাঁধনে আটকেও রাখি, আটকেও থাকি। সন্ন্যাস সম্পর্কে সারদা মা একটি খুব সুন্দর কথা বলেছেন। মায়ের সব কথাই সুন্দর। সন্ন্যাস সম্পর্কে কথাটি হলো, যারা ঘর, পরিবার, নিজের বাড়ি সমস্ত কিছু ছেড়ে পথে বেরোতে পারে, সে কি কম কথা? লোকে একটা কাঁসার বাটির মায়া ছাড়তে পারে না। প্রিয় বস্তুর, প্রিয় মানুষের সমস্ত বন্ধন কাটিয়ে এক এবং একমাত্র ঈশ্বরের জন্য এগিয়ে যাওয়ার নামই সাধনা। সেই গল্পটি যেখানে নারদ জানতে চেয়েছিল মায়া কি, আর শ্রীকৃষ্ণ তাকে পাঠালেন একটি গ্রামে জল সংগ্রহ করতে, একটু জল নিয়ে এসো আমার জন্য, আমি তৃষ্ণার্ত। নারদ জল আনতে গেলেন। জল আনতে গিয়ে সেই বাড়ির মেয়েটিকে পছন্দ হয়ে গেল, বিয়ে করলেন, তিন চারটি ছেলে মেয়ে হলো। তারপর একদিন প্রচণ্ড বৃষ্টি এলো, বৃষ্টির জলের জলে বন্যা হয়ে গেল। আর সেই বন্যায় তার স্ত্রী, ছেলে মেয়ে সকলে যখন অনেক চেষ্টা সত্ত্বেও ভেসে চলে গেল, তখন একসময় তীরে বসে তিনি যখন হাহাকার করে কাঁদছেন, তখন পিছন থেকে এসে জগদীশ্বর শ্রীকৃষ্ণ বললেন হেসে, নারদ, আমার জল কই? আধ ঘন্টা হয়ে গেল, তুমি আমার জন্য জল আনতে গেছিলে। নারদ অবাক হয়ে ভাবল, আধ ঘন্টা, আধ ঘন্টায় তিনি দেখে ফেললেন প্রায় বারোটি বছরের সমস্ত ঘটনাবলী। কখনো সখনো এইসব গল্পগুলো শুনলে নারদের মতন চরিত্রটিকে বড্ড বোকা মনে হয়, কিন্তু আসলে সংসারে আমরা সকলেই তো অমন বোকা।
প্রিয় বস্তু, প্রিয় মানুষ, প্রিয় জায়গা, প্রিয় শখ, সব কিছুতে নিজেকে বেঁধে রেখে ঈশ্বরকে অন্বেষণ করছি। আর ওদিকে ঈশ্বর কিন্তু হেসে হয়তো বলছেন, কই আমার জল কই? আধ ঘন্টা হয়ে গেল না, আমি তোমাকে জল আনতে পাঠিয়েছিলাম। আমাদের জীবনেও এই প্রবল বৃষ্টি আসে, প্রবল ঝঞ্ঝা আসে, প্রবল বন্যা আসে, অনেক অনেক প্রিয় জিনিসকে ভাসিয়ে নিয়ে যায়, প্রিয় মানুষকে ভাসিয়ে নিয়ে যায়। ভালোবাসার মানুষ ভেবে যাকে বহু বছর আঁকড়ে থাকি, এক সময় আঘাতে আঘাতে ক্লিষ্ট হয়ে বুঝতে পারি সেখানে ভালোবাসা নেই, সত্যকারের বন্ধন যা আমরা আমাদের অন্তরাত্মা দিয়ে চাই, যে বন্ধন ছাড়া, যে প্রেম ছাড়া আমাদের অন্তর তৃপ্ত হয় না, সেই বন্ধন হয়তো সেখানে নেই। তখন অন্তরাত্মা খোঁজ করে, কে আমার সেই প্রিয়জন? তখন সুদূর থেকে ভেসে আসে সেই অমোঘ গানের অমোঘ লাইন, পরপ্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে, মন চলো নিজ নিকেতনে। এক জন্মের নয়, জন্ম জন্মান্তরের এই ভ্রমণ, সেই ভ্রমণের মাঝপথে আমরা ভ্রমণের আসল উদ্দেশ্যটা ভুলে গিয়ে যখন দিশাহারা হয়ে পড়ি, তখন ওই দুর্যোগ হয়ে, অন্ধকার হয়ে, বন্যা হয়ে তার ডাক আসে, তার আভাস আসে, তার আলো আসে। কেউ কেউ সেই আলোয় দেখতে পায় একটি মিষ্টি মুখের হাসি। কৃষ্ণানন্দ নামে আরেকজন সন্ন্যাসীর কথা মনে পড়ছে। আজ থেকে অনেক অনেক বছর আগের কথা, উনিশশো উনিশশো শেষের দিকের, উনিশশো সত্তর বা আশি এরকম সময়ের। তিনি বিদেশি ছিলেন, সম্ভবত ইংল্যান্ডের। তো যাত্রীবাহী বিমান চালাতেন। বিমান হঠাৎ বিমানে আগুন লাগলো, বিমান ভেঙে পড়ছে। তখন তার মনে হলো আমি তো মারা যাব, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। ঠিক সেই সময়ে একটি কালো ছেলে তাকে যেন বলল, ভয় কি তোমার, আমি তো আছি।
পরে তার জ্ঞান হলো, দেখা গেল অ্যাক্সিডেন্টে তিনি মারা যাননি, এমন একটা জায়গায় পড়েছিলেন যেখানে তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু জ্ঞান হওয়ার পর থেকে সন্ন্যাসী শুধুই বলতে লাগলেন, where is the black boy, where is the black boy. কেউ বুঝতে পারছে না তিনি কাকে খুঁজছেন। কিছু পরে, কিছুদিন পরে অন্য একজন শুনে বুঝতে পারলেন সেই ব্ল্যাক বয়টি বালক শ্রীকৃষ্ণ, যিনি তার ওই চরম মুহূর্তে তাকে অভয় দিয়েছিলেন। এমন বিশাল দুর্যোগ, প্রাণঘাতী এক সমস্যার মধ্যে দিয়ে তিনি ফিরে পেলেন তার চির আপনজনকে। আমরাও অপেক্ষা করি, হয়তো অনেক দুর্যোগ, অনেক বন্যা, অনেক বিধ্বস্ততার শেষে অমন হাসি মুখটি দেখতে পাব যে অভয় দিয়ে বলবে, ভয় কি তোমার, আমি তো আছি।